ঢলঢলাইয়া ময়লা পড়তেছে, সম্পূর্ণ বাইক আমরা সুন্দর করে ক্লিন করে দিব।
কই থেকে আসছেন আপনি? করটিয়া থেকে।
গাড়ি এমনি টান টুন সবই ঠিক আছে, গাড়ির চেনের স্পকেটে মনে সমস্যা, চেন মনে একবারে বাদ, মানে চেনের খোসা মনে হয় একবারে খোয়া খোয়া পড়ে গেছে গা। কারণ প্রত্যেকটা রাউন্ডে কর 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 করে সাউন্ড দিতেছে চেনের থেকে।
আর কি সমস্যা পাইলেন?
আর ব্রেক পিছনটা নাই বলে চলে, এটা একটু মাস্টার সিলিন্ডারের সমস্যা।
মাস্টার সিলিন্ডারের সমস্যা।
হ্যাঁ, রিয়ার মাস্টার সিলিন্ডার।
আর এমনি
আর এমনি মোটামুটি গাড়ি ঠিক আছে।
ভাই গাড়ি আপনার না? কই থেকে আসছেন আপনি? করটিয়া থেকে। তো বাইকটা এখন সম্পূর্ণ খুলে নেওয়া হবে।
তো বাইকটা আমরা আগে সম্পূর্ণ পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি। বাইকের কন্ডিশন খুব একটা খারাপ অবস্থায় নেই, দাদা ফার্স্টে রাইড দিছে, তো খুব একটা সমস্যা নাই। বাইকটা সার্ভিস করা হয় না, যার জন্য একটা সার্ভিস দেওয়া হচ্ছে। তো সম্পূর্ণ বাইক আমরা পার্ট বাই পার্ট খুলবো। এয়ার ফিল্টারটা মোটামুটি ভালোই আছে, খুব একটা খারাপ অবস্থায় নাই। তো বাইকের কন্ডিশনটা আমরা আগে ফার্স্টে দেখাই নাই। তো ভিতরে খুললে আসলে এরকম ময়লা থাকেই, বাইরে থেকে বোঝা যায় না যে ভিতরে কতটা ময়লা থাকে। তো যাই হোক, প্রত্যেকটা জায়গায় আমরা সুন্দর করে ক্লিন করে দিব, পার্ট বাই পার্ট ক্লিন করে দিব। তো চেইন স্পকেটটার প্রবলেম দেখা যাচ্ছে, ফ্রন্টের স্পকেটের অবস্থাটা ভালো না, আর বাইকটা চেইন সাইডটা হয়তো ওইভাবে কখনো ভাই যত্ন নেয় না। তো চেইন স্পকেট মাঝে মাঝে চেষ্টা করবেন যত্ন নেওয়ার, তাহলে কিন্তু অনেক দিন ইউজ করতে পারবেন। চেনের যে খোসাগুলো খুবই দুর্বল হয়ে গেছে, যার জন্য চেন থেকে অতিরিক্ত নয়েজ আসতেছে এবং ঢিলঢিলা হয়ে গেছে। তো যাই হোক, বাইকটা আমরা খুলে নিচ্ছি, যদি আর কোনো সমস্যা পাই ইনশাল্লাহ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো ফার্স্টে আমরা বাইকের পার্টসগুলো সুন্দর করে পরিষ্কার করব। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, এটা মেইন ট্যাঙ্ক, ট্যাঙ্কির নিচের পার্ট এটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এর ভিতর সাইডটা আমরা এরপরে পরিষ্কার করব। তো এর উপরে আরও একটা আবরণ থাকে, এই যে প্লাস্টিক, এই প্লাস্টিকও আমরা কিন্তু ক্লিন করে দিব। ফুয়েল ট্যাঙ্কির যে ফুয়েলটা আছে, ফুয়েলটা আমরা ড্রেন দিচ্ছি। ড্রেন দিয়ে দেখেন মোটামুটি যথেষ্ট ভালো আছে, তারপরেও দুই একবার আরও একবার ঝাঁকায় ঝাঁকায় নিচ্ছি, তো যথেষ্ট ভালো আছে। বাইকটা করটিয়া থেকে আসছে, এই সাইডের ফুয়েলটা একটু ভালোই থাকে। কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে দিব। মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে কি কি সার্ভিস দিয়ে থাকি অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। আর এই বাইকটাও কিন্তু দিচ্ছি আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো যদি সব থেকে বেশি ভিউয়ের ভিতরে পড়ে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো দুইটা পেজে 5 5 10টা হেলমেট আছে, দুই পেজে টপ 5 ভিউ পাবে একটা করে হেলমেট, তো টোটাল 10টা হেলমেট। তো অবশ্যই অবশ্যই চেকিংয়ে রাখবেন কোন পেজে আপনার ভিডিওটা আপলোড করা হয়েছে। তো সম্পূর্ণ কার্বোরেটরটা আমরা পরিষ্কার করব। কার্বোরেটরের অবস্থাটাও কিন্তু খুবই ভালো, কোনো বাজে অবস্থায় নাই। তো সুন্দর করে আমরা পরিষ্কার করব। মেন হচ্ছে বাইকার বাইক খুবই সচেতন, চেষ্টা করে সবসময় বাইকটা যত্নে রাখার, যার জন্য বাইকটা কিন্তু এখনও ভালো আছে। তো আমরা সম্পূর্ণ কার্বোরেটরটা পার্ট বাই পার্ট এইভাবে খুলে নিচ্ছি এবং ক্লিন করে দিব। তো মাস্টার ক্লিনিং সার্ভিসে মেন হচ্ছে প্রত্যেকটা সাইড আমরা ক্লিন করে দিই। যদি বাইকে খুব একটা প্রবলেম না হয় সেই ক্ষেত্রে মাস্টার ক্লিনিং সার্ভিসের কোনো প্রয়োজন নেই। চেষ্টা করবেন যখন বাইকে সমস্যা হবে তখন একবারে মাস্টার ক্লিনিং সার্ভিসটা করাবেন, সম্পূর্ণ বাইকের কাজটা এক সার্ভিসের ভিতরেই পাবেন। তো এখন আমরা তিনটা স্তরের ওয়াশ করব। প্রথম স্তরের ওয়াশ দিয়ে নিচ্ছি, পানি দিয়ে ময়লাগুলো আলগা করে নিচ্ছি। এরপরে আমরা ভালো করে বাইকটা ডলবো। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন, একদিন আগে যোগাযোগ করে আসবেন। যারা ইউটিউব বা টিকটকে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই RZ bike সার্ভিসের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন, কারণ যখনই সার্ভিস বুক দিতে হবে আমাদের এই ফেসবুক পেজে নক করে আসতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসলেও হবে। চেষ্টা করবেন আমাদের ফেসবুক পেজে অ্যাড হওয়ার, কারণ আমাদের ম্যাক্সিমাম ভিডিও কিন্তু আমরা ফেসবুক পেজেই দিয়ে থাকি। তো সুন্দর করে বাইকটা এখন ক্লিন করে দেওয়া হবে। হালকা ময়লা ছিল, খুব একটা ময়লা ছিল না। তো বাইকের বাদবাকি পার্টসও আমরা পরিষ্কার করে দিব এবং ফাইনাল স্তরের ওয়াশটা দিয়ে নিচ্ছি। এই ওয়াশে আমরা ভালো করে পানি মেরে নিই, ময়লা এবং লিকুইডটা বের করে দিই। এরপরে আমরা সম্পূর্ণ বাইকটা সুন্দর করে হাওয়া মারবো, হাওয়া মেরে সম্পূর্ণ শুকাই নিব বাইকে, যাতে বিন্দু পরিমাণ পানিও না থাকে। পানি থাকলে অনেক সময় সমস্যা হইতে পারে, যার জন্য আমরা ভালো করে বাইকটা শুকাই নেই। এরপরে আমরা একটা লিকুইড দিয়ে দিব যাতে পরবর্তীতে জং না আসে। দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু বাইকে ময়লা আছে, যার জন্য আমরা লিকুইডটা দিয়ে ময়লাটা বের করে দিচ্ছি। আসলে চেন স্পকেটটা চেঞ্জ করা হবে, যার জন্য ওইভাবে ওয়াশ করা হয় নাই। তো চেন স্পকেটটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। তো সবসময় চেষ্টা করি আধুনিক যন্ত্র দিয়ে কাজ করার, আসলে সময়ও কম লাগে এবং শক্তিও কম লাগে, খুব সহজে কাজটা হয়ে যায়। তো এটা হচ্ছে রেয়ার স্পট, রেয়ার স্পকেটটা আমরা বাদ দিয়ে দিচ্ছি। তো আইপি আলট্রা মাইলেজের যে চেন স্পকেট সেটটা আছে এটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। তো এই পার্টসটা রাজীব অটো থেকে নিয়ে আসা হয়েছে। ইচ্ছা করলে আপনারা যে কোনো পার্টস সাথে নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। যে যদি জানেন যে কোনটা প্রবলেম আছে, যদি জানা থাকে সঠিক নিয়ে আসবেন। তারপরে অনেক সময় সব কিছু জানা পসিবল না। ড্রাম রবারটাই প্রবলেম আছে, তো ড্রাম রবারটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। আসলে ড্রাম রবারের প্রবলেম থাকলে কিন্তু যখনই ক্লাচ ছাড়বেন একটা ঝাঁকি মারবে, এটা অনেকে বুঝতে পারেন না। তো যাই হোক, ড্রাম রবারটা আমরা পরিবর্তন করে দিচ্ছি। টিভিএসের অরিজিনাল যে ড্রাম রবারটা আছে এটা চেঞ্জ করে দিলাম। ক্যাবেলের ভিতরে দেখতে পাচ্ছেন কতটা ময়লা আটকায় আছে, ক্যাবেলটা একটু জাম আছে। তো যাই হোক, ক্যাবেলটা আমরা ভালো করে পরিষ্কার করে দেবো। উপর দিয়ে WD-40 দিয়ে কিছুক্ষণ প্রেস করলেই ক্যাবেলে ময়লা থাকলে ময়লাগুলো বের হয়ে আসে এবং এরপরে ইঞ্জিন অয়েল দিয়ে দিই কিছুটা স্মুথ হওয়ার জন্য। এই ক্যাবেলটা একটু ময়লাটা একটু বেশি, তো যাই হোক যতক্ষণ ময়লা থাকবে ইনশাল্লাহ আমরা প্রেস করে ময়লাটা বের করে দিব। তো যাই হোক, ভালো করে ময়লাটা আমরা পরিষ্কার করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ময়লা আছে। এই ক্যাবেলটা একটু বেশি ময়লা, এই জন্য অতিরিক্ত জাম ছিল। তো যাই হোক, ক্যাবেলটা পরিষ্কার করা শেষ হয়ে গেলে আমরা ভালো করে ইঞ্জিন অয়েল দিয়ে দেবো ভিতরে। পিছনের ক্যালিপারটা আমরা পরিষ্কার করে দিব। ক্যালিপারে ভালো পরিমাণে ময়লা আছে, তো সুন্দর করে ক্যালিপারটা পরিষ্কার করে দিব, ব্রাশ দিয়ে ঘষে নিব। WD-40 press করলে সাথে সাথে যে ব্রেক শুর ফাইবারগুলো জমে থাকে, এই জমা ময়লাগুলো কিন্তু সুন্দর করে বের হয়ে আসে এবং ব্রাশ দিয়ে একটু ঘষে নিলেই যে হার্ড ময়লাগুলো থাকে এগুলো সুন্দরভাবে বের হয়ে আসে। তো সুন্দর করে আমরা পরিষ্কার করে দিই, ফ্রন্ট এবং রেয়ার ক্যালিপার দুইটাই পরিষ্কার করে দিই সার্ভিসের ভিতরে। তো যার জন্য সময়টা একটু বেশি লাগে, ছোট্ট ছোট্ট কাজগুলো করতে কিন্তু অনেক সময় লেগে যায়। যার জন্য আমরা সবসময় বলি যে হাতে সময় নিয়ে আসবেন, 7 থেকে 8 ঘন্টা হাতে সময় নিয়ে আসবেন। অনেক সময় একটু সিরিয়াল থাকে, আসলে পরে দেখা যাচ্ছে কাজটা শুরু করা যায় না, যার জন্য আমরা একটু এক্সট্রা সময় নিয়ে নেই। তো যাই হোক, ফ্রন্টের ক্যালিপারটা ভালো করে পরিষ্কার করা শেষ হয়ে গেলে ভালো করে মুছে নিব, কোনো রকম কোনো লিকুইড যাতে ভিতরে না থাকে। ব্রেক প্যাডটা ভালো আছে, ব্রেক প্যাডটা সুন্দর করে ঘষা দেবো, ঘষা দিয়ে এটাই আমরা ইনস্টল করে দিব এবং গ্রিস করে দিব। ফাইনালি ফ্রন্টের স্টিকটাও আমরা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমরা গ্রিস করব, গ্রিস করে এটা ইনস্টল করে দিব। তো প্রত্যেকটা সাইড কিন্তু ঠিক একইভাবে দেখে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন গ্রিপের নিচে কতটুকু ময়লা আটকায় থাকে, আমরা এখানে সিরিজ কাগজ দিয়ে ঘষে নিই এবং গ্রিপের ভিতর সাইডটা ভালো করে পরিষ্কার করে দিব। ভিতর সাইডে ময়লাটা একটু বেশি থাকে, জং চলে আসে অনেক সময় বাইক ওয়াশের পরে, এখানে হয়তো হাওয়া মারা পসিবল হয় না, যার জন্য এই পানিতে জংটা তৈরি করে। তো মাঝে মাঝে চেষ্টা করবেন একটু পরিষ্কার করে নিলেই কিন্তু এক্সেলেটারটা যথেষ্ট স্মুথ হয়ে যাবে, আর জাম থাকবে না। তো নাট বল্টুগুলা বাইকের ভালো করে এখানে ধুয়ে নেওয়া হচ্ছে, কেরোসিন দিয়ে ধুয়ে নেওয়া হচ্ছে, জং টং বের করে দেওয়া হবে। তো এয়ার ফিল্টারটা মোটামুটি ভালোই ছিল, যার জন্য এটা চেঞ্জ করলাম না, ওটাই রেখে দিলাম। এরপরে আমরা ক্যালিপারটা পরিষ্কার করে দিব, ফ্রন্টের ক্যালিপারটা। তো ক্যালিপারটা পরিষ্কার করা উচিত কেন, যে অনেক সময় হয় কি শুধু ব্রেক প্যাড নষ্ট হলে ব্রেক প্যাডটা পরিবর্তন করতে থাকেন, কখনো এই ক্যালিপারের ভিতরটা পরিষ্কার করেন না। তো এর ভিতরে যদি অতিরিক্ত পরিমাণে আটকায় থাকে ময়লা, অনেক সময় ব্রেক শুর ফাইবারগুলো আটকায় থাকে, হয় কি যে নতুন ব্রেক শু যখনই লাগাইবেন এই ময়লাগুলো ভিতরে যায় এবং এই ব্রেক শুটা খুব তাড়াতাড়ি নষ্ট করে। তো চেষ্টা করবেন মাঝে মাঝে একবার অথবা দ্বিতীয়বার যখন ব্রেক প্যাডটা চেঞ্জ করেন ভিতরটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিয়ে। আর অনেক সময় এর ভিতরে যে ক্যালিপার রাবারটা থাকে এই রাবারটাও কিন্তু ফুলে যায়, যার জন্য কিন্তু ব্রেকটা সঠিকভাবে হয় না, অনেক সময় কটকট করে একটা শব্দ হয়। তো চেষ্টা করবেন এই কাজগুলো একটু যত্ন সহকারে করাই নিতে, আসলে নিজের বাইক নিজের বলে বলে করাই নিতে হবে, কেউ এসে করে দেবে না। তো চেষ্টা করবেন এভাবে পরিষ্কার রাখার, পরিষ্কার রাখলে ব্রেক প্যাড এবং ক্যালিপারটা অনেক দিনই ভালো থাকবে। তো স্টিকটা সামনে এবং এর পেছনে দুইটা স্টিকই সুন্দর করে আমরা পরিষ্কার করে নেই। তো ফ্রন্টের ক্যালিপারটা একটু হাওয়া মেরে নিচ্ছি, ভিতরে যে একটু লিকুইড দিয়ে পরিষ্কার করা হয়েছে, হাওয়া মারার পরে মুছেও নিচ্ছি যাতে কোনো রকম কোনো লিকুইড ভিতরে না থাকে, তাহলে ব্রেকটা কিন্তু একটু ভালো হবে। তো চেষ্টা করা হয় কাজ সঠিকভাবে করার, অনেক সময় হয়তো ভুল ত্রুটি হইতে পারে, মানুষ আসলে দিনে 7-8টা বাইকের সার্ভিস করা হয়, যদি এরকম কোনো প্রবলেম হয় অবশ্যই সাথে সাথে জানাইবেন, ফোন দিয়ে জানাইবেন, কমপ্লেন করতেই পারেন, কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, স্টিকটা গ্রিস করে দিচ্ছি। তো বাইকের কাজ মোটামুটি শেষ, বাইকে কিন্তু খুব একটা প্রবলেম ছিল না। বাইকটা এখন আমরা পালিশ করব, পালিশ করে একটা রাইড দেবো, রাইড দিয়ে ভাইয়ের কাছে ডেলিভারি করে দেবো। ভালো থাকবেন সবাই।
দাদা কিছু বলেন।
গাড়ি হ্যাপি হয়েছে, গাড়ি হ্যাঁ, আর গাড়ি চেঞ্জ পকেটের যে অবস্থা ছিল, চেঞ্জ করে নেওয়াটা বেটার হয়েছে।
হেভি ইজি হয়ে গেছে। গাড়ি চেন স্পকেটও তো পাল্টানো হয়েছে।
হ্যাঁ,
আর এমনি যে বেসিক সমস্যাগুলো বলছিলেন ওইগুলো তো সমাধান হয়েছে,
গ্যাসের সমস্যা বলতে গাড়ির তো আসলে এমনি আগে স্পিড ছিল, কিন্তু আরো স্পিড হয়েছে গাড়ি।
আরো স্মুথ হয়ে গেছে।
হ্যাঁ।